আজকে আপনার এই যে কোরবানি ঈদ উপলক্ষে আপনার যারা ফোম প্লাস কাভার কিনবে তাদের জন্য আপনার পাঁচটা কুশন ষোলো বাই ষোলো আর দশটা আস্তর কাভার একদম ফ্রি, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
কুশন, আচ্ছা,
এরা কিন্তু ভাঁজ করলে আপনার রুটির মতো এরকম ভাঁজ করতে পারবেন, ছেড়ে দেবেন লাভ দেবে।
হুম হুম অনেক রাবার, অনেক।
এটা কিন্তু একশো পার্সেন্ট আবার কিন্তু ফোম। এটা সবই আপনার কোরবানি ঈদের কালেকশন।
আচ্ছা, এগুলো কিন্তু কোরবানি ঈদের কালেকশন দেখেন,
দশ পিস কাভার প্লেন ফোমের কাভার ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো, প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
বসুন্ধরা আছে আপনার চার হাজার পাঁচশো টাকা, বেঙ্গল আছে অনলি ছয় হাজার টাকা, এফএক্স আছে অনলি ছয় হাজার টাকা, কার্মো এইচডি পাঁচ হাজার পাঁচশো টাকা, এই দশ পিস কার্মো ফোর জি ছয় হাজার টাকা, কার্মো উনিশশো পঁয়ষট্টি ছয় হাজার তিনশো টাকা।
চার হাজার পাঁচশো।
তারপর আপনার অ্যাপোলো আছে, বাটা আছে, এগুলো যে কোনো একবার রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে তৈরি করতেছি, আপনার শুরু করতেছি।
হুম হুম ওয়াও, এটা তো অনেক সুন্দর,
প্লেন ফোমের কাভার অনলি সাত হাজার টাকা। এরকম সারাদিন পারা পাড়া দিতে
কিছু হবে না, দেখেন কিছুই কিন্তু হয়নি।
কোনো টাচ থাকবে না কিন্তু। দশ পিস কাভার দাম পিস,
মানে দুইশো বিশ টাকা পিস, দুই হাজার দুইশো টাকায় দশ পিস কাভার পাচ্ছে,
দশ পিস কাভার, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, গ্যারান্টি আপনার আছে আশি বছরের গ্যারান্টি আছে।
আশি বছরের গ্যারান্টি আছে। ওকে,
তো ওটা দশ পিস ফোমের দাম অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। প্লেন ফোমের কাভার ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের কাভার আট হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে। তিনশো সত্তর টাকা পার পিস,
এটা কিন্তু আপনার চাবি দিয়ে ঘষবেন, এটা কিন্তু ভাই লোহা, একটু কাছে আসেন দেখেন, এই এটা কিন্তু লোহা।
মানে কিছু হবে না তো।
কাভার আপনার অনলি একশো টাকা পার পিস, একশো টাকা।
কত? মাত্র একশো টাকা, এক হাজার টাকা, তিন হাজার সাতশো।
দশ পিস কাভার দাম অনলি এক হাজার টাকা, তিন হাজার সাতশো টাকা। এটার ভিতরে অনেক ডিজাইন কালার আছে,
মানে এরকম অনেক অনেক কালার ডিজাইন আছে, যারা নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
অনেক কালার ডিজাইন।
তো এটার প্রাইস কেমন?
প্লেন প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো।
ওয়াও, এটার প্রাইস কেমন ভাই?
এটা ডিজাইন ফোমের কাভার নয় হাজার টাকা, প্লেন ফোমের কাভার সাত হাজার টাকা। কোনো জায়গাতে শাইনিং নষ্ট রিপ্লেস চেঞ্জ করে দেবো আপনার, একবারে চেঞ্জ করে দেবো।
মানে একবারেই চেঞ্জ।
এই একটা আছে আবার অনলি, এই একটা আছে আমার থ্রি ডি দেখেন, এই যাদের কুশন কভার মেশিন করে লাগে, এটাও কিন্তু দশ পিস কাভার দাম অনলি চার হাজার টাকা।
হুম হুম
যাদের ডিজাইন ফোম লাগে ডিজাইন ফোম আমাদের কাছে আছে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু
এই সোয়ান আছে, বসুন্ধরা সুপার একটা আছে, কার্ম উনিশশো পঁয়ষট্টি আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে। একবার অরিজিনাল সব ব্র্যান্ডের আমি মাল বিক্রি করি সবসময়। ডিজাইন কিন্তু সচরাচর কোথাও পাইবেন না।
অনেক সুন্দর,
আর এগুলো কিন্তু অনেক মোটা ফেব্রিক্স, কার্পেটের মতো মোটা আপনার।
অনেক মোটা কিন্তু।
দশ বছর গ্যারান্টি, রং বসকা শাইনিং কোনো জায়গায় কিছু রিপ্লেসেন্স।
যে এখানে কিন্তু একটা সুন্দর সাজানো আছে।
এইটা আছে আপনার প্লেন ফোমের কাভার অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
কতটা বিট্টসি দেওয়া আপনার, কতটা নিখুঁত ফিনিশিং দেওয়া আপনার।
আচ্ছা, বিট রশি দেওয়া না?
তো আমাদের ভাই এই দেখেন আপনার ভিতরে ওভারলক করা, ডাবল সেলাই করা, প্রতিটা কাস্টমার মাল হাতে পাওয়ার পর চাবি দিয়ে ঘষে মাল চেক করে রাখার অপশন আছে যে তারপর নিবে।
হুম হুম তারপরে নিবে।
যেহেতু আমাদের হোম ডেলিভারি, পাঁচটা রুমাল ঘাড়ের, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিলের কাভার, বড় টি টেবিলের কাভার একটা, তেরো পিসের সেটের দাম অনলি পঁয়ত্রিশশো টাকা।
হুম আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধামাকা অফার সহ আরো একটা নতুন ফোম কাভার ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন নতুন ফোম কাভারগুলো আছে। আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের যে ফোমগুলো সেগুলো কিন্তু আছে। আর এখানে কিন্তু পাবেন সবচেয়ে কম দামে আপনারা ফোম কাভার। কি কি ফোম কাভার আছে আর দাম কত সবকিছু আমরা জানবো। আমাদের সঙ্গে আছে শাকিল ভাই। শাকিল ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ।
ওকে শাকিল ভাই, আজকে কি অফার দিচ্ছেন?
আজকে আপনার এই যে কোরবানি ঈদ উপলক্ষে আপনার যারা ফোম প্লাস কাভার কিনবে তাদের জন্য আপনার পাঁচটা কুশন ষোলো বাই ষোলো আর দশটা আস্তর কাভার একদম ফ্রি, আর সারা Bangladesh home delivery free, home delivery free, গ্রাম পর্যন্ত যাবে।
কুশন, আচ্ছা, home delivery free, মানে গ্রাম পর্যন্ত যাবে। ওকে, তাহলে আজকে কোনটাতে শুরু করতেছি?
আজকে আমার ফোম আছে, তারপর এই যে কাভার দেখেন, এই যে এক ফুলের কিন্তু প্যানেল কাভার, একবার লেটেস্ট, একবার কিন্তু স্ট্যান্ডার্ড কালার ভাই।
হুম
ডাবল সেলাই, জিপার, উন্নত মানের জিপার সেলাই দিয়ে বানানো। আপনার এই এক ফুলের আছে, আপনার এই থ্রি ডি আছে দেখেন, এই কুশন কভার ম্যাচিং করে আপনার, এই কুশন কভার ম্যাচিং করে।
আচ্ছা, এখানে আমি একটু যদি দেখাই,
আর একটা আছে এমনি এক ফুলের রিজনেবল প্রাইসের ভিতরে। তারপর আগে আপনার শুরু করি ফোম থেকে। ফোম আমাদের কাছে কিন্তু দেখাই আপনার বসুন্ধরা ফোম আছে, সোয়ান ফোম আছে, আকিজ আছে, হোমটেক্স আছে, বেঙ্গল আছে, তারপরে অ্যাপেক্স আছে, কার্মো আছে, অ্যাপোলো আছে, বাটা আছে, গাজি আছে, আরএফএল আছে।
সব আছে।
মানে কম বেশি সব ব্র্যান্ডের ফোমই আমি বিক্রি করি। তার ভিতরে আপনি ভালো মন্দর বিষয় একটা দেখাই। এই যে ফোম, এটা হচ্ছে বসুন্ধরা ফোম।
হুম, বসুন্ধরা,
এটা সোয়ানের চারটা গলি চারটাই আমাদের কাছে, Swan standard, comfort, super, super extra. এই বসুন্ধরা ফোম এটা অরিজিনাল কিন্তু বসুন্ধরা ফোম না আসলে, একমাত্র অরিজিনাল হচ্ছে আপনার সোয়ান, অ্যাপেক্স, কার্মো, আক্তার, বেঙ্গল, তারপর আপনার হোমটেক্স।
অ্যাপেক্স, হোমটেক্স,
তো তারপর আপনার যারা যাদের বাজেট রিজনেবল প্রাইসের ভিতরে Bashundhara four G foam only দশ পিস ফোমের দাম অনলি চার হাজার পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা পার পিস।
মানে চারশো পঞ্চাশ টাকা পিস। ওকে,
তারপরে এইটা আছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড মাত্র অনলি বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, চারশো বিশ টাকা করে পিস। ওকে,
এই কমফোর্ট আছে আপনার চার হাজার ছয়শো টাকা দশ পিস, চারশো ষাট টাকা পার পিস। সুপার আছে আপনার পাঁচ হাজার চারশো টাকা, পাঁচশো চল্লিশ টাকা পার পিস, দশ পিস ফোমের দাম অনলি পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা,
এইটা আছে সোয়ান সুপার এক্সট্রা, সোয়ানের ভিতরে সব থেকে high quality Swan super extra, monogram দেওয়া আছে, হাঁসমার্কা আছে, দশ পিস ফোমের দাম অনলি ছয় হাজার চারশো টাকা।
হুম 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 হুম
আর এটা রাবারের, আপনার রাবারটা দেখাই আমি, এরকম সারাদিন পারা পাড়া দিতে
ছয়শো চল্লিশ টাকা পিস, কিছু হবে না, দেখেন কিছুই কিন্তু হয়নি।
কোনো টাচ থাকবে না কিন্তু।
হুম হুম
আর এটা কিন্তু রুটির মতো ভাস করে, এই দেখেন একটু লক্ষ্য করেন, একটু দেখেন আপনার, এই দেখেন, এই
আচ্ছা, তার মানে রাবার অনেক বেশি, দেখেন অনেক কিন্তু রাবার। তার মানে এই ফোমগুলো যদি নেয় সারা দেশে ডেলিভারিটা ফ্রি পেয়ে যাচ্ছে,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দশ পিস ফোমের দাম ছয় হাজার চারশো টাকা। আর মেমোতে অরিজিনাল মেমোতে আপনি গ্যারান্টি লেখা পাইবেন তিরিশ বছরে, কোনো জায়গায় দেখেছেন রিপ্লেস চেঞ্জ করে দেবেন, একবার রিপ্লেস চেঞ্জ কিন্তু।
একেবারে রিপ্লেস।
এই যে এটা কিন্তু সোয়ানটা হালকা একটু হার্ড, আর এই সোয়ান সুপার এটা কিন্তু সফট, একবার কমফোর্টেবল একটা ফোম, এটা বেশি সব থেকে নরম।
আচ্ছা, এরপর এটা সবচেয়ে বেশি নরম।
এটা কিন্তু ভাঁজ করলে আপনার রুটির মতো এরকম ভাঁজ করতে পারবেন, ছেড়ে দেবেন লাভ দেবে, এটা কিন্তু একশো পার্সেন্ট আবার কিন্তু ফোম।
হুম হুম অনেক রাবার, অনেক।
এগুলো গেল। তারপর যাদের আছে আপনার এই দেখেন আপনার যাদের আকিজ ফোম লাগে, golden Akij foam, গ্যারান্টি আপনার আছে আশি বছরের গ্যারান্টি আছে।
আকিজ foam, হুম, guarantee কতদিন? আশি বছরের গ্যারান্টি আছে। ওকে
তো এটা দশ পিস ফোমের দাম অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর এই আছে আপনার হোমটেক্স আছে, বেঙ্গল আছে,
ওকে, একটু দামগুলো একটু বলে যান এখানে।
বসুন্ধরা আছে আপনার চার হাজার পাঁচশো টাকা, বেঙ্গল আছে অনলি ছয় হাজার টাকা, অ্যাপেক্স আছে অনলি ছয় হাজার টাকা, কার্মো এইচডি পাঁচ হাজার পাঁচশো টাকা, এই দশ পিস কার্মো ফোর জি ছয় হাজার টাকা, কার্মো উনিশশো পঁয়ষট্টি ছয় হাজার তিনশো টাকা।
চার হাজার পাঁচশো
তারপর আপনার অ্যাপোলো আছে, বাটা আছে, এগুলো যে কোনো একবার রিজনেবল প্রাইসের ভিতরে সবগুলোই।
সবগুলাই।
যার যে কোনো ব্র্যান্ডের ফোম লাগে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ বিভিন্ন বলবেন, আমি ফোম ওগুলো দেওয়া দেওয়া সম্ভব
ওকে দর্শক, আমি একটু দেখাই, দেখেন উপরে যদি আমি দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ তাদের ফোমগুলা ডিসপ্লে করা আছে। এছাড়াও কিন্তু তাদের গোডাউনে আরো প্রোডাক্ট আছে। সো এখন আমরা দেখব ফোম কাভার।
অবশ্যই। কাভার কাভার আপনার অনলি একশো টাকা পার পিস, একশো টাকা, দশ পিস কাভার দাম অনলি এক হাজার টাকা।
কাভারগুলো কত থেকে শুরু? কত? মাত্র একশো টাকা, এক হাজার টাকা।
যাদের একবার রিজনেবল প্রাইসের ভিতরে লাগে এগুলো আপনার একশো টাকা। একটা ডিজাইন লাগে, আরও যাদের ডিজাইন লাগে একশো টাকার ভিতরে আমার বলবেন, হোয়াটসঅ্যাপ বিভিন্ন নক দেবেন, বাকি ডিজাইনগুলো দেওয়া যাবে
ওকে, বাইরে কিন্তু এগুলোই তিন চার হাজার পর্যন্ত বিক্রি করে। সো এটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
অবশ্যই। একশো টাকা।
হুম, মাত্র বাইশশো, মানে দুইশো বিশ টাকা পিস।
এইটা আমার অনলি বাইশশো টাকা, মাসে দশ পিস কাভার দাম পিস,
দুই হাজার দুইশো টাকায় দশ পিস কাভার পাচ্ছে।
দশ পিস কাভার। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, যাদের এই বাজেটের ভিতরে লাগে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেবেন, এই কালারগুলো আমি পাঠিয়ে দেবো, ডিজাইনগুলো।
অনেক ডিজাইন আছে। ওকে, এরপর
এইটা আছে আমার তিনশো সত্তর টাকা পার পিস।
তিনশো সত্তর টাকা পার পিস,
এটা কিন্তু আপনার চাবি দিয়ে ঘষবেন, এটা কিন্তু ভাই লোহা, একটু কাছে আসেন দেখেন, এই এটা কিন্তু লোহা,
মানে কিছু হবে না তো।
প্রতিটা কাস্টমার মাল হাতে পাওয়ার পর চাবি দিয়ে ঘষে মাল চেক করে রাখার অপশন আছে, যে তারপর নিবে।
হুম, তারপরে নিবে।
যেহেতু আমাদের হোম ডেলিভারি।
এটা কত বললেন?
অনলি দশ পিস কাভার তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো।
এটার ভিতরে অনেক ডিজাইন কালার আছে আপনার, এই দুইটা দুইটা দেখাইলাম আপাতত।
আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন এগুলি
মানে এরকম অনেক অনেক কালার ডিজাইন আছে, যারা নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
অনেক কালার ডিজাইন, নক দিবেন ডিজাইনগুলো যে যার যে কোনো বাজারের ভিতরে লাগে। এই একটা আছে আপনার অনলি চার হাজার টাকা, এই দুটোটা, এটা চার হাজার,
কোনটা চার হাজার? এটাও চার হাজার, এটাও চার হাজার। অর্থাৎ থ্রি ডি নিলেও যদি আপনারা নেন সেক্ষেত্রে এটা পড়বে দশ পিস চার হাজার। আপনি যদি এই ডিজাইনের নেন, এই কাপড়ের নেন, সেক্ষেত্রে কিন্তু পড়বে চার হাজার টাকা দশ পিস।
চার হাজার টাকা। এই একটা আছে আমার থ্রি ডি দেখেন, এই যাদের কুশন কভার মেশিন করে লাগে, এটাও কিন্তু দশ পিস কাভার দাম অনলি চার হাজার টাকা।
হুম হুম,
পাঁচ পিস কুশনের কাভার দাম অনলি আটশো টাকা, আটশো টাকা মাত্র,
এটাও চার হাজার আটশো টাকা মাত্র। তারপরে এখানে আর একটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কেমন?
অনলি চার হাজার টাকা দশ পিস।
চার হাজার দশ পিস। এটা
এটা কিন্তু ভাই প্যানেল, এটা কিন্তু আপনি দোনো সাইড ব্যবহার করতে পারবেন। এ সাইডও যে ফুল, এ সাইডে একই ফুল, একই ফুল, রিজনেবল প্রাইসের ভিতরে যাদের লাগে অনলি দশ পিস কাভার দাম অনলি চার হাজার টাকা।
ও আচ্ছা, কত দাম এটার? চার হাজার টাকা, ডেলিভারি চার্জ তো ফ্রি।
ডেলি সারা বাংলাদেশ এইটা সেটা অনলি চার হাজার। এগুলোর ভিতরে আরও ডিজাইন কালার আছে, যাদের এই বাজেটের ভিতরে লাগে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে ওগুলো পাঠাই দেওয়া যাবে।
ওকে, এরপর
এইটা তো অনলি চার হাজার টাকা, এটা চার হাজার, এটা চার হাজার।
এটাও চার হাজার টাকা, এটাও কিন্তু চার হাজার দশ পিস। ওকে,
এর ভিতরে অনেক ডিজাইন কালার আছে ভাই, সব তো দেখানো সম্ভব না, আর কি কিছু কিছু দেখালাম আপনার। প্লেন ফোম কাভার যেটা আপনার একবারে অ্যাভেলেবেল যেটা, এগুলো কিন্তু এই কাপড়গুলো দেখালাম, এই এই যে কাপড়গুলো যাদের ডিজাইন ফোম লাগে ডিজাইন ফোম আমাদের কাছে আছে।
দেখালেন, হ্যাঁ। আচ্ছা, এই যে এখানে কিন্তু
এই সোয়ান আছে, বসুন্ধরা সুপার একটা আছে, কার্ম উনিশশো পঁয়ষট্টি আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে। একবার অরিজিনাল সব ব্র্যান্ডের আমি মাল বিক্রি করি সবসময়।
তো প্রথমে এটা কি থাকতেছে? Swan super extra, একটু দেখান তো আমাদের সাজায়।
Swan super star Chittagong design, এটা কিন্তু চিটাগং ডিজাইন, দশ পিস ফোমের দাম অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
হুম হুম, দশ হাজার টাকা না? দর্শক এই যে দেখেন
এ জায়গাতে বসাটা কিন্তু অনেক ছয় ইঞ্চি, পিছনেটা পাঁচ ইঞ্চি। এ জায়গাতে দেখেন শেপটা উঠছে কি সুন্দর, অনেক সুন্দর।
পাঁচ ইঞ্চি, আর শেপটা কিন্তু অনেক সুন্দর হয়।
এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের ফোম। এই একটা সামনে বসুন্ধরা, অনেকে যারা চায় আপনার, অনেকে কিন্তু গ্যারান্টি ওয়ালা ফোম চায়। এ জায়গায় লেখা কি আপনার একশো বছরের গ্যারান্টি।
হুম হুম হুম, একশো বছর।
একটা যদি আপনার লোহা যদি বাসায় রেখে দেন, ব্যবহার যদি না করেন একশো বছর যায় না আপনার, নষ্ট হয়ে যাবে।
হুম হুম
ওরা দেয় আপনার, এটা কিন্তু হাস্যকর। তারপর অনেকে লাগে আপনার নেয় বসুন্ধরা সুপার এক্সট্রা যাদের নেয়, এটা কিন্তু আপনার একটা জিনিস দেখাই আপনার
হুম হুম,
হালকাটা চাপ দিলাম, এই দেখেন একশো বছর কিন্তু এই জায়গায় আপনার এক সেকেন্ডে শেষ চলে গেছে।
চলে গেছে, হ্যাঁ।
আর আর এটা আপনার শুধু দিব না, সারাদিন যদি দেই আপনার একটা যদি টাচ ফেলাইতে পারেন এক সেট ফোম ফ্রি।
আচ্ছা, আপনি এটাতে একটু দেন তো। হুম, কিছুই হবে না, কিছুই হয় না কিন্তু,
যদি আপনার সারাদিন পাড়ায় যদি একটা কোনো টাচ ফেলাইতে পারেন এক set foam free, Swan super extra ফ্রি দিয়ে দেবেন,
free দিয়ে দিবেন। তাহলে নিলে অবশ্যই ব্র্যান্ডেরগুলো নেবেন, সোয়ান আছে সেটা নিতে পারেন।
অবশ্যই ব্র্যান্ডে নেবেন।
তো আচ্ছা, এখানে কিন্তু কার্মো আছে।
তারপরে একটা আছে আপনার কার্মো ফোম, কার্মো আছে কিন্তু আমি সবসময় সব ব্র্যান্ডের সব থেকে হাই কোয়ালিটি ফোমটা বিক্রি করে দেয়। কার্মো উনিশশো পঁয়ষট্টি, দশ পিস ফোমের দাম অনলি এগারো হাজার পাঁচশো টাকা। কার্মো এইচডি আছে, ফোর জি আছে, আপনার কার্মো কিন্তু গ্যারান্টি কার্ড আছে, এ জায়গাতে গ্যারান্টি পাইবেন। যদি কার্মো যারা ডিজাইন ফোম নেবেন গ্যারান্টি কার্ড পাইবেন। এই কার্মো উনিশশো পঁয়ষট্টি আছে, কার্মো ফোর জি আছে, এইচডি আছে, টু থাউজেন্ড ওয়ান আছে, টু এইটটি।
আচ্ছা আচ্ছা,
আছে, যার যে কোনো কিন্তু সব থেকে হাই কোয়ালিটি হচ্ছে আপনার কার্মো উনিশশো পঁয়ষট্টি, একবার কমফোর্টেবল একটা ফোম।
এইটা হলুদটা
যারা দশ পিস ফোম নেবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা। তারপরে এক পিস আছে আপনার দাম পর অনলি নয় হাজার পাঁচশো টাকা। এই বেঙ্গল আছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা করে এগুলো পেয়ে যাচ্ছে।
এগুলো পেয়ে যাবেন
তো দর্শক, এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলোকে দিয়েই কিন্তু আপনাদের এই ফোম কাপড়গুলো বানায় দেওয়া হবে।
অবশ্যই।
সো এখন যে দামগুলো বলা হবে সেগুলো কিন্তু বানানো সহ, ডেলিভারি চার্জ সহ, সব সহ। ভাই প্রথম কোনটাতে শুরু করতেছেন?
আপনার ফেব্রিক্স একবার অরিজিনাল তুর্কি ফেব্রিক্স যেটা দিয়ে তৈরি করতেছি, আপনার শুরু করতেছি।
হুম ওয়াও, এটা তো অনেক সুন্দর,
প্লেন ফোমের কাভার অনলি সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, ডিজাইনে
আর ডিজাইন ফোম অনলি নয় হাজার টাকা। আর এই ফেব্রিক্সটা কতটা মোটা আপনার দিকে আসেন, কাপড়ের এইটা দেখেন,
অনেক মোটা কিন্তু, যে দেখেন অনেক মোটা, মনে হচ্ছে যে কার্পেটের মতো মোটা আর কি, অনেক মোটা কিন্তু।
কার্পেটের মতো, এটা সুতোগুলো দেখেন শুধু। তারপর এই আছে আপনার একবার রিজনেবল প্রাইসের ভিতরে, এটা সবই আপনার কোরবানি ঈদের কালেকশন।
ওয়াও, এটা তো আরো সুন্দর ভাই। আচ্ছা, এগুলো কিন্তু কোরবানি ঈদের কালেকশন দেখেন,
দশ পিস কাভার প্লেন ফোমের কাভার ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। সো এটা একটা গেল। এরপর ওয়াও, এটা কিন্তু সুন্দর।
সবই কিন্তু একবার আনকমন। এই দেখেন প্লেন প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো।
সো এটার প্রাইস কেমন ভাই? এগুলো কি রং কষ আবার উঠে যাবে নাকি?
দশ বছরের রং বসকা কোনো জায়গাতে শাইনিং নষ্ট রিপ্লেস চেঞ্জ করে দেবো আপনার, একবার চেঞ্জ করে দেবো।
মানে একবারেই চেঞ্জ।
এই একটা আছে আবার অনলি প্লেন ফোমের কাভার ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
এই আছে তুর্কির ভিতরে এই একটা আছে ডিজাইন,
এই যে এটা কিন্তু আরো বেশি সুন্দর। ওয়াও, এটার প্রাইস কেমন ভাই?
এটা ডিজাইন ফোমের কাভার নয় হাজার টাকা, প্লেন ফোমের কাভার সাত হাজার টাকা।
এই কাভারগুলো কিন্তু একেবারেই সুন্দর। সো এমন আরো অনেক কাভার আছে দেখেন ভাই, যে এখানে আছে, এখানে দেখাইলো, এখান থেকে একটু দেখান।
সব দেখাইলে আমরা কিছু কিছু ডিজাইন দেখালাম আপনাদের। এই জায়গা থেকে দেখে আপনার মেরুন কালারের ভিতরে, অনেকে মেরুনের তো অনেক চাহিদা,
আচ্ছা, এটা কিন্তু মেরুনগুলো বেশি যায় আর কি।
মেরুনগুলো বেশি। এইটা আছে আপনি দেখেন মেরুন কত সুন্দর।
ওয়াও, এটা কিন্তু সুন্দর,
প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমের কাভার অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে কিন্তু এই যে আর একটা দেখেন, এটাও কিন্তু সুন্দর।
এই একটা আছে আপনার দেখেন,
এগুলোর প্রাইস কেমন ভাই?
প্লেন ফোমের কাভার ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের কাভার আট হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে।
অবশ্যই রং বসকার গ্যারান্টি পাবেন।
তাছাড়া দেখেন এই পাশ থেকে দেখাচ্ছে ভাই। সো এই যে কফি কালারের ভিতরে আছে, এগুলো কিন্তু সবই আনকমন কালার, আনকমন ডিজাইন,
তারপর এইটা আছে কফি কালারের ভিতরে, এই দেখেন ডিজাইন কিন্তু সচরাচর কোথাও পাইবেন না।
অনেক সুন্দর।
আর এগুলো কিন্তু অনেক মোটা ফেব্রিক্স। ঢাকার ভিতরে যারা তো অবশ্যই আমাদের শপে আসবেন, আইসে দেখে তারপর শুনে নেবেন। এই দেখেন সুতো দেখেন, এই এক একটা সুতো কত মোটা, আর আপনার সাইডে বিটটা দেখেন কার্পেটের মতো মোটা আপনার।
এই যে সুতোগুলো কিন্তু অনেক মোটা, অনেক মোটা কিন্তু।
দশ বছর গ্যারান্টি, রং বসকা শাইনিং কোনো জায়গায় কিছু রিপ্লেসেন্স। প্লেন ফোমের কাভার অনলি ছয় হাজার পাঁচশো, ডিজাইন ফোমের কাভার আট হাজার পাঁচশো। তারপর আরও ডিজাইন আছে ভাই আপনার, আজকে ভিডিওটা ছাড়া আপনার দশ দিন পর ভিডিওটা দেখতেছেন, হয়তো আপনার হোয়াটসঅ্যাপ মতো নক দিলে আপনার নতুন কোনো কালেকশন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাছাড়া দর্শক আমি একটু দেখাই, এই যে এখানে কিন্তু একটা সুন্দর সাজানো আছে।
আপনার এইটা আছে আপনার প্লেন ফোমের কাভার অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
সাইডের বিটটা দেখেন এই কতটা বিটটা সিধে আপনার, কতটা নিখুঁত ফিনিশিং দেওয়া আপনার।
আচ্ছা, বিট রশি দেওয়া না?
এটা আপনার জিপেরগুলো আপনার দেওয়া আপনার সারাদিন টানবেন এরকম, সারাদিন টানলে আপনি কোনো জায়গায় জিপের কিছু আপনার রিপ্লেসমেন্ট করে দেবেন আপনার।
আর জিপারগুলো কেমন হবে ভাই? কিছুই হবে না। ওয়াও, মানে একেবারেই চেঞ্জ। ওকে দর্শক, এটা কত বললেন যেন? সাত হাজার পাঁচশো।
এটা অনলি সাত হাজার পাঁচশো দশ পিস প্লেন ফোমের কাভার। এটা কিন্তু আমাদের ভাই এই দেখেন আপনার ভিতরে ওভারলক করা, ডাবল সেলাই করা।
আচ্ছা দর্শক, হুম। তাছাড়া দর্শক আমি যদি এই দিকে একটু দেখাই, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কাপড় আছে, আপনাদের যেটা পছন্দ হবে সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন। সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখালাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই তাদের শপে আসতে হবে অথবা স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। এখানে কিন্তু একশো টাকা থেকে শুরু করে আপনারা ফোম কাভারগুলো পেয়ে যাচ্ছেন।
ফোম নিলে তো অবশ্যই আপনার অনেকে আবার রুমাল সেট চায়, আবার অনেকে চায় সিম্পলের ভিতরে শুধু পাঁচটা কুশন থাকবে, পাঁচটা কুশন কাভার থাকবে, আর কিছু থাকবে না।
হুম হুম হুম
আবার অনেকে চায় আপনার ঘাড়ের রুমাল নিবে, পাঁচটা রুমাল ঘাড়ের, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিলের কাভার, বড় টি টেবিলের কাভার একটা।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, বড় একটা টি টেবিল
তেরো পিসের সেটের দাম অনলি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পুরো সেট নেবেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে এই তেরো পিসের এই সেটটা পেয়ে যাচ্ছে। ওকে
আর যারা আপনার চাচ্ছেন রুমাল নেবেন না, টি টেবিলের কাভার, শুধু পাঁচটা কুশন কাভার নেবেন আর কাভার সহ নেবেন, এটা পাঁচটা কুশন কাভার দাম অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
হুম তো তাছাড়া কিন্তু আরও অনেক ডিজাইন, আরও অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু দেখাই।
এই জায়গা থেকে আপনার এই জায়গা থেকে দেখেন, এটি কিন্তু সব অনলি তেরো পিসের সেটের সেটের কালার ডিজাইন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাইরের এখানে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, সব তো আমরা দেখাতে পারলাম না।
সব তো দেখানো সম্ভব না।
বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এখানে চলে আসবেন। ভাই এখানে আসতে চাইলে কিভাবে আসবে?
এটা আমাদের যাত্রাবাড়ি শহীদ ফেরুক, আমার যাত্রাবাড়ি শহীদ ফেরুক পপুলার ডায়াগনস্টিক ঠিক চার থেকে পাঁচটা দোকান পর আমার আলেরা ডিজাইন পড়তে গেলে
তারপরে না চিনলে আপনাদের ফোন দিলে তো হচ্ছে।
অবশ্যই।
তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।